বিসমিল্লাহ শুরু করলাম তাহলে। প্রথমে মালিকটা
এই যে দেখেন, এটা হলো মা বাচ্চা তো আসলে ডেলিভারি করা পসিবল না, তাই না?
পসিবল না, এই যে দেখেন, এই দেখেন, এই
এটাও ফাইটে গেছে, এটাও বাইরে হবে আজকে রাতের। নটটা একভাবে ডাকছে, এটা আরেকভাবে ডাকে।
অবশ্যই যারা অরিজিনাল কবুতর প্রেমী তাদের জন্য এটা সহজ, কিন্তু যারা
কারণ সবচাইতে বড় সাইজের কবুতরগুলোই বাইসা বাইসা আপনাদের জন্য কালেকশন করা ছিল।
হ্যাঁ।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম পারফেক্ট কালার। এটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটি কিন্তু সেম গেটআপের অ্যান্ড সেম কালারের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি রবিউল ভাইয়ের কবুতর লফটে। আপনারা অনেকেই চেনেন রবিউল ভাইকে। রবিউল ভাই স্পেশালি কালারিং রাজগোল্লা কবুতরের জন্য বিখ্যাত। বা ভাই কিন্তু বরাবরই কালারিং রাজগোল্লার ভরপুর কালেকশন রাখে। আজকেও কিন্তু হিউজ পরিমাণ কালারিং রাজগোল্লা কবুতর আছে। স্পেশালি যারা কালারিং রাজগোল্লা প্রেমী রয়েছেন নিতে পারবেন ভরপুর কালেকশন। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, active and mind blowing collection. বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে। একদম চমক থাকবে, পুরাই চমক, উড়াদুরা চমক। আর এই পেয়ারটার কথা তো আমি বলবো না, কারণ এই পেয়ারটা এর যে কোয়ালিটি, এর যে কালার, এই পেয়ারটা তো মানে একাই 100। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা সহ যে কবুতরগুলো রয়েছে দরদাম সহ দেখাবো।
আরে মিয়া গেল।
তার আগে চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
রবিউল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রিজন ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। কালেকশন তো উড়াদুরা,
ভাই আজকে ফাটাফাটি কালেকশন,
কোনো ভেদাভেদ নাই, জুয়ান বুড়া সবাই নিতে পারবেন, উড়াদুরা কালেকশন।
হ্যাঁ উড়া দুরা কালেকশন
আর ভাইজান কিরকম কালেকশন আছে, দামটা কিরকম থাকবে, কোয়ালিটি কেমন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কিনা, ডেলিভারি কোথায়, কিভাবে, কত টাকা ডেলিভারি চার্জ, সবকিছু বলবেন আজকে, খুইলা বলবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোন ভাই?
কবুতর কোয়ালিটি আলহামদুলিল্লাহ যা আছে সেটা আপনারা দেখবেন, আর দামটা থাকবে কোয়ালিটির উপরে। আর কবুতরের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, যদি কেউ কবুতর নিতে চান সেক্ষেত্রে আপনার টোটাল টাকাটা আগে পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ, সেটা ঢাকা কিংবা ঢাকার বাহিরে। আমরা ঢাকার ভিতরে মালগুলো পাঠিয়ে থাকি হচ্ছে লোকাল বাসের মাধ্যমে। যদি কেউ কোনো ভিআইপি পার্সন নিতে চান তার জন্য বাইকের মাধ্যমে, সেক্ষেত্রে বাইকে একটু খরচ বেশি। আর আরেকটা কথা হচ্ছে, যারা ঢাকার বাইরে নেবেন অন্যান্য বিভাগে, তাদের ক্ষেত্রে আমরা কবুতরগুলো পাঠাই হচ্ছে দূরপাল্লার বাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সিস্টেম।
সিস্টেম ডেলিভারি কস্টিং কীরকম বুঝাচ্ছেন আপনি অবশ্যই খুলে বলেন।
ডেলিভারি কস্টিংটা কিরকম? মানে ঢাকার ভিতরে বাসে করে ডেলিভারি করলে কত, বাইকে করলে কত, ঢাকার বাইরে কত?
আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমরা বরাবর ডিমান্ড করে থাকি 300 টাকা, ঢাকার বাইরে করে থাকি 500 টাকা। আর বাইকেরটা হচ্ছে ভাই ওটা রাইড হিসাবে আপনার যে ওরা কিলো হিসাব করে, তারপর যেমন মনে করেন এখান থেকে কাশিমপুর থেকে আপনার এয়ারপোর্টে ওরা খরচ নেওয়া হচ্ছে হলো 400 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো এরকমই থাকে আশেপাশে ইনশাল্লাহ।
এই
কবুতরের দামটা কিরকম থাকবে আজকে?
কবুতরের দামটা থাকবে কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে, কেনার উপরে, এই তো ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
তো দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রবিউল ভাই কেউ আইসা নিলে ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
কেউ যদি আসে আলহামদুলিল্লাহ, আইসে নিলে আমি সবসময় স্বচ্ছন্দ বোধ করি, খুশি হই।
আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর। ফোন নম্বর হচ্ছে 01732765854। এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নম্বরে।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা বিগ সাইজের কালারিং রাজগোল্লার নর রয়েছে, যেটা এই মুহূর্তে ও ডাক নিয়ে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ডাকাডাকি করতেছে। এটা একটা নর, এর মাদি রয়েছে, আমরা মাদিটা দেখাবো ইনশাল্লাহ। ডাকটা দেখেন রবিউল ভাই, মাদিটা দিয়ে দেন নাই।
জি ভাই, আর একটু ডাকটা দেখে আর একটু। এই হচ্ছে মাদি, মাদিটা মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার হলে ডিম দিবে ভাই। যেমন নর তেমন মাদি।
কত টাকা দাম ভাই এই জোড়াটার?
এটা চাওয়া দাম হলো 3500 টাকা, একদম 3000, বরাবর 3000 টাকা।
বেচা বিক্রি একদম বরাবর 3000 টাকা। দর্শক এই পেয়ারটা 3000 টাকা দাম থাকবে। যদি পছন্দ হয় যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের একটা পেয়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা হয়তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, বিগত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে কালারিং রাজগোল্লার যারা কালারিং রাজগোল্লা বিক্রি করে এক কথায় কারো কাছেই কিন্তু রেড কালারটা অ্যাভেলেবেল নাই, because এই কবুতরগুলো আসলে বর্তমান খুব খুব কম পাওয়া যায়। তো যারা হচ্ছে স্পেশালি রেড কালার নিতে চান, ভাইয়ের কাছে আজকে বেশ কয়েক পেয়ার রয়েছে, যার মধ্যে আমরা কয়েক জোড়া দেখাই দিচ্ছি অলরেডি। এই পেয়ারটাও দেখাচ্ছি, আরও দেখাবো ইনশাল্লাহ। যার যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন। রবিউল ভাই, এই পেয়ারটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা করা না?
জি ফুল রানিং ডিম বাচ্চা করা।
কীরকম দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটার আপনার জোড়াটা থাকবে একদম 2000 টাকা।
এই জোড়াটা 2000 টাকা।
জি 2000 টাকা।
দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে বিভিন্ন কোয়ালিটি ওয়াইজ কবুতরগুলো রয়েছে বিভিন্ন প্রাইসে, যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর আছে, এটা সিঙ্গেল একটা কবুতর। এটারও মাদি আছে তো ইনশাল্লাহ নাকি?
এটারও মাদি আছে,
এটারও মাদি আছে। আমরা নটটার গেট আপটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নটটার গেট আপটা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ঝুপ্পা মোজা আছে পায়ের মধ্যে, আপনারা দেখেন একদম টকটকে লাল রঙের এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রানিং।
মাদিরও ঝুপ্পা মোজা।
মাদিটা দিয়ে দেন, মাদিটারও ঝুপ্পা মোজা আছে, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন মাদির কোয়ালিটি, এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটি কিন্তু সেম গেট আপের অ্যান্ড সেম কালারের, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী, আর স্পেশালি কালারিং রাজগোল্লাগুলোর মধ্যে এরকম ঝুপ্পা মোজার কবুতরগুলো সচরাচর অ্যাভেলেবেল কিন্তু খুব একটা পাওয়া যায় না। যারা নিতে চান যোগাযোগ করবেন। অ্যান্ড রবিউল ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন, এই পেয়ারটা কত টাকা দাম থাকবে ভাই তাহলে?
জি জি ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কিন্তু রানিং কবুতর না ভাই, এটা অ্যাডাল্ট, New adult pair, কিন্তু নর্মালি 100%।
মানে new adult pair. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন বলেন?
এই জোড়াটা নিলে চাওয়া দাম 2500 টাকা, একদম 2200 টাকা, 2200 লাস্ট প্রাইস থাকবে।
একদম 2200 লাস্ট প্রাইস থাকবে এটা। আয় রে ভাই কি পরিমাণ ডাক, হায় রে ডাক, ডাকের ডাক, ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাক, আর এইরকম ডাকের কবুতরগুলোই আপনাদের জন্য বরাবরই সংগ্রহ করে থাকে কে?
রবিউল ভাই, ঠিক আছে? যারা হচ্ছে রবিউল ভাইকে চেনেন তারা তো চিনেনই, আর যারা চেনেন না নতুন তাদের উদ্দেশ্যে বলা যায় আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। অ্যান্ড ভাইয়ের ডাক দেখছেন নরের ভরপুর ডাক, ঠিক আছে? আর মাদিটা দিয়ে দেন ভাই রবিউল ভাই, আমরা মাদিটাও দেখাই দিই একশোটে। এই যে দর্শক দেখেন আপনারা, এটা হলো কি কবুতর? বোম্বাই কবুতর, লাল বোম্বাই, দেশি বোম্বাই।
বোম্বে, দেশি বোম্বাই
যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই, সাইজ যা তাতে ইন্ডিয়ান বোম্বাই ছাড়াই দেবো।
মানে ইন্ডিয়ানকে ফেল করে দিবে। অলরেডি বাংলাদেশের বোম্বাইগুলো ইন্ডিয়াকে ফেল করে দিছে, কারণ ইন্ডিয়ান বোম্বাই এখন যা না চলে তার থেকে বেশি চলে কি দেশি বোম্বাই।
দেশি বোম্বাই।
কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম থাকবে 1800 টাকা, নিলে একদম 1600 টাকা।
1600 টাকা। দর্শক দেখেন,
ভাই বোম্বাই আছে আমার এখানে প্রায় 7 পেয়ার, তো এতগুলো তো দেখানো সম্ভব না, 2-3 পেয়ার দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, 7 জোড়া বোম্বাই। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটা বোম্বাইয়ের নর। আসলে এটা নর না, এটারও একটা জোড়া আছে। এই ডাকটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে শুরুতে, আপনারা দেখতে পাচ্ছেন
কেউ মনে করে না যে বারবার এক পেয়ার দেখাইতেছি ভাই, কারণ এগুলো কবুতর কিন্তু সেম কোয়ালিটিরই হয়।
সেম কালারেরই হয়।
হ্যাঁ, আপনারা চাইলে ইন্টারভিউতেও দেখতে পারবেন, সমস্যা নাই।
তো এই নটটার ডাকটা দেখছেন, আর ডাকের কোয়ালিটিও তো ভিন্ন ভিন্ন ভাই। ওই নটটা একভাবে ডাকছে, এটা আরেকভাবে ডাকে,
ভিন্ন অবশ্যই, যারা অরিজিনাল কবুতর প্রেমী তাদের জন্য এটা সহজ, কিন্তু যারা নতুন তারা বুঝবে না।
তা তো অবশ্যই।
এটা কিন্তু বোম্বাই কবুতরের দ্বিতীয় পেয়ার, ফার্স্ট দ্বিতীয় থার্ড এরকম বলা থাকবে। আপনার যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই সেটা স্ক্রিনশট দেওয়া শেয়ার হয়ে নেবেন যে ভাই 2 নম্বর জোড়াটা বা 3 নম্বর জোড়াটা আছে কিনা।
এই জোড়াটা কত
এই জোড়াটাও থাকবে একদম 1600 টাকা।
Last price?
ভাই বোম্বাই আছে 7 পেয়ার, যদি 7 পেয়ার একত্রে নেয় তাও 1600 টাকা, এক পেয়ার নিল 1600 টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও একটা কবুতর, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন এটাও বোম্বাই কবুতর একটা, আর সিঙ্গেল নর। আর কি পরিমাণ ডাকে দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা ভাই 3 নম্বর পেয়ার।
3 নাম্বার জোড়া, মানে 3 নাম্বার জোড়া নটটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে পরিমাণ নর ডাকে মাশাআল্লাহ, একদম ভরপুর ডাকের নর।
জি,
তো যারা ডাক পছন্দ করেন স্পেশালি এই কবুতরগুলো আপনারা দেখতে পারেন, because ডাকের জন্য সেরা, একদম ভরপুর ডাকে।
ডিম মানে ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ, আর বাচ্চাগুলো আসবে একবারে রেসার কবুতরের মতো মোটা তাজা বাচ্চা হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন ডাক কি কি ডাক, একদম উড়ে দূরে ডাক। ওর মাদিটা দিয়ে দেন, দেখেন
ভাই, কারোর সাথে কিন্তু কারো মিল নেই।
না, এক একটা এক এক রকম ভাবে ডাকে, এক একটার কালারেও কিন্তু একটু বেশ কম আছে। হ্যাঁ, এই জোড়াটা কত ভাই?
জি, এই জোড়াটা যদি কেউ না আজকের জন্য এটা থাকবে একদম 1600 টাকা, একদম 1600,
এই পেয়ারটাও মানে এক জোড়া যদি নেয় সেটাও 1600, আবার যদি 8 জোড়া নেয় সেটাও 1600।
তাও 1600, 1600 করেই থাকবে।
তো কোকার ডাকটা আমরা শোনাইলাম আপনাদেরকে, আপনারা শুনছেন আসলে কতটা সুন্দরভাবে মিষ্টি সুরে চিকন ডাকের কোকা। আসলে বাসিরাজ কোকাগুলো এরকমই হয়। হ্যাঁ, যারা বাসিরাজ কোকা নিতে চান এই পেয়ারটা আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেম সাইজের, সেম কালারের, সেম কোয়ালিটি, আর ডাক নিয়ে কোনো প্যারা নাই, 100% ডাক।
নর্মালি দুইটা এটাকে
নর্মাদি দুইটাই ডাকে, শুধু ডাকে না ডিম বাচ্চা করবে, গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 4000 টাকা, একদম 3500, লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস 3500, 3500।
বেচা বিক্রি একদম লাস্ট প্রাইস ভাই 3500।
কি বুঝলেন ভাই?
যা বুঝাইলেন আপনি, যা বুঝাইতেছেন তাই বুঝতেছি, তবে আমার বোঝার থেকে দর্শকদের বোঝার ইটা সবচেয়ে বেশি, কারণ কিনবে হচ্ছে দর্শক, তাই না?
দেখিলে ছবি পাগল হবি।
দর্শকদের যদি ভালো লাগে, পছন্দ হয় তবেই তো কিনবে। তো যাই হোক দর্শক, আপনারা কবুতরগুলো ভালোভাবে দেখবেন, শুধু এই জোড়াটাই না, প্রত্যেকটা জোড়া একবারের জায়গায় চারবার দেখবেন। মনের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলে রবিউল ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথাবার্তা বলে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং তো?
জি ভাই, ডিম বাচ্চা রানিং, আমার এখানে কোনো অ্যাডাল্ট কবুতর হয় না।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। কত টাকা ভাই?
এটা চা দাম 2000 টাকা, বেচা বিক্রি একদম 1800 টাকা, 1800।
বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, 1800 টাকা। কালো রঙের কালারিং রাজগোল্লা।
এখন বলতে পারে যে অনেকে যে কালো কবুতর তো ভাই 700 টাকা পাওয়া যায়, 800 টাকা। আমি বলবো যে কবুতরটা নিয়ে আগে সাইজটা মাইপে দেখেন, প্রত্যেকটা কবুতর ভাই মুডুমাত হবে।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও একটা নর। এই নরটাও মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, আর বিগ সাইজের। এই যে দেখেন এর কালার কোয়ালিটি, ঠিক আছে? চুইঠাল এই নরটাও। এর মাদি কই ভাই?
এর মাধ্যমে আছে একটু ডাক্তার দেখাই
আচ্ছা, আর মাদিটা আছে, দেখেন আপনারা, ডাকটা একটু দেখানোর ট্রাই করতেছি আমরা,
ভাই, কবুতরের যে সাইজ, এই নিয়ে যদি কেউ কোনো অভিযোগ করে তাহলে ভাই মনে কষ্ট পাইতে হবে।
তাই নাকি? অবশ্যই,
সাইজ নিয়ে কোনো প্রকার অভিযোগ করতে পারবো না ভাই।
কারণ সবচাইতে বড় সাইজের কবুতরগুলোই বাইসা বাইসা আপনাদের জন্য কালেকশন করা হচ্ছে যে রবিউল ভাই।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ যারা বিগ সাইজের কালারিং গোল্লা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারেন। দেখেন রবিউল ভাই, এই জোড়াটা কত?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 2000 টাকা।
এই পেয়ারটা কমানো যাবে না, ফিক্সড প্রাইস এটা।
এই কমানোর কোনো ভাব নাই, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে, পছন্দ হলে আপনারা নিতে পারবেন।
ভাই 1200-1400 টাকার জোড়াও আছে, প্রয়োজনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ঠিক আছে?
দেখেন
আপনার যেই পেয়ারটা ভালো লাগে যেই দামের আপনি ওই পেয়ারটাই নিয়েন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা নর। তো এই নরটারও জোড়া রয়েছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ। শুধু নরটার কোয়ালিটিটা একটু দেখাচ্ছি, একটু ঘুরে ফিরে দেখে আপনাদেরকে।
বুক সাদা,
দেখেন আপনারা, এটা বুক সাদা একটা নর, বিগ সাইজের।
আর মাদিও সেম কোয়ালিটি ভাই।
মাদিটা ছেড়ে দেন।
ছাড়লেই ডাকবে
এই যে দেখেন মাদির কোয়ালিটি, ঠিক আছে? এই যে মাদি, মাদি নর মাদি দুইটাই একদম সেম টু সেম, আপনারা দেখতে পাচ্ছেন দুইটার মার্কিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম খুবই সুন্দর।
ভাই, পিওর জোড়া, জোড়া নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না যে ভাই দুইটা নর হইছে দুইটা মাদি হইছে, এ ধরনের কোনো অভিযোগ আল্লাহর রহমতে কারো থাকবে না।
না না না,
100। আমি এখনও আবারও বলি, আপনি দামে ঠকবেন কিন্তু মালে ঠকবেন না।
অবশ্যই। কীরকম দাম চাচ্ছেন ভাই
এটা চাওয়া দাম থাকবে 2000 টাকা, নিলে একদম 1800 টাকা।
এই জোড়াটা?
এই জোড়াটা 1800 টাকা একদম থাকবে।
1800 টাকা একদম থাকবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা নর, আর এই নরটার কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাই, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন আপনারা, অনেক সুন্দর। আর ডাক ডুক তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে ডাকার ভাবটার লোক লইতাছে লইতাছে, আবার হ্যাঁ ডাকতে আছে না, কীরকম যেন একটা ভাবসাবে আছে দেখেন।
লেজ সাদা, বুক সাদা, মাদিরও কিন্তু লেজ সাদা।
কিরে ভাই, মাদি ছাড়ার সাথে সাথে দিও একদম মানে আচ্ছা আচ্ছা,
এটা এ দুইটা পিওর জোড়া না, মানে যেই নিক আলাদা করে জোড়া দিয়ে নিতে হবে।
মানে পিওর জোড়া না, তবে একটা নর একটা মাদি দুইটাই রানিং।
পিওর জোড়া 100% দুইটা লেজ সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ লেজ সাদা মাদি বা নর নিতে চান সিঙ্গেল তাও নিতে পারবেন।
সিঙ্গেল। আচ্ছা, কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
সিঙ্গেল নর নিলেও 1000, মাদি নিলেও 1000, জোড়া নিলে আপনার হলে থাকবে একদম 1800
জোড়া নিলে 1000 আর সিঙ্গেল নিলে 1000 টাকা পিস, আর জোড়া নিলে একদম 1800 টাকা।
পিস, 1800 টাকা। জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও একটা কবুতর, দেখতেই পাচ্ছেন এটারও ডাকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ডাকাডাকি করতেছে, মাদিটা এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন। ও মাদিকে দেখে আসলে পায়ে তারা করতেছে, ধান্দাটা কোন জায়গায় তো বুঝতেই পারতেছেন, ঠিক আছে?
ওইটা ওইটা
সবারই যা ধান্দা থাকে আর কি, ওরও তাই ধান্দা। তো খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ করারই মতো কবুতর এটা। হ্যাঁ, আর এটা হলো ওই যে মুখী টাইপ যে গোল্লাগুলো হয় ওইটা।
ওইটা
কিরকম ভাই দাম এটার?
এটা আজকের জন্য থাকবে একদম 1400 টাকা একদম।
1400 একদম। এটা দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, 1400 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আপনারা কবুতর দেখেন, ডাক দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে কালারিং রাজগোল্লার মধ্যে। এটা হচ্ছে কলস গলার কালারিং গোল্লা না ভাই?
জি,
কলস গলার কালারিং রাজগোল্লা, খুব সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর কবুতর, একদম বিগ সাইজের কবুতর। এটা ডিম বাচ্চা আগে পরে করছে নাকি মাস্টার পেয়ার। আর রবিউল ভাইয়ের কাছে ভাই যেটা বলছে আসলে নিউ অ্যাডাল্ট কবুতরগুলো খুব কম থাকে, যেগুলো থাকে এগুলো রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটা কত ভাই?
এরপর থাকবে আজকের জন্য একদম 1400 টাকা একদম থাকবে।
1400 একদম থাকবে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1400 টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা নর, আর এই নরটার কোয়ালিটিও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে মাদি চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, মাদি দেখা নর আবার ডাক শুরু করে দিছে দেখতে পাচ্ছেন, আবার নরের ডাক দেখা মাদি আবার রেসপন্স করতেছে, সেটাও আপনারা দেখেন।
তার মানে সব মিলে যেটা আমরা বুঝলাম যে পেয়ারটা পারফেক্ট, মানে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। রবিউল ভাই, এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন আজকের জন্য?
ব্যাটটা থাকবে আজকের জন্য একদম 1400 টাকা।
1400। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে একদম 1400 টাকা।
ভাই এটা সিস্টেমটা হচ্ছে যেটা যেমন কিনা ওইটা এমন বিক্রি আর কি।
1400 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মানে কেনার উপরে রেটটা দেওয়া, যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
তো নর্মাদি দুইটারই দেখেন সাইজটা, ডাক্তার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। আর ডাক অলরেডি দেখাইছে, আবারও ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ডাক নিয়ে কোনো প্যারা নেই।
সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রবিউল ভাইয়ের কবুতরগুলো বেশিরভাগ কবুতরই মাশাআল্লাহ অনেক চমৎকারভাবে ডাকে, ঠিক আছে, মানে ডাকের জন্য একদম স্পেশাল বলা যায়। রবিউল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন?
এই জোড়াটা চা দাম 2200 টাকা,
2200 চাওয়া দাম, একদম কত এই জোড়াটা?
একদম 2000। জি
দর্শক এই জোড়াটা একদম 2000 টাকা থাকবে ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়া, পছন্দ হলে আপনারা কবুতরের জোড়াটা নিতে পারেন। দেখেন দুইটা কবুতরে কিন্তু বিশেষ করে এই পেটটা অনেক মোটা তাজা, ঠিক আছে, অনেক সুন্দর গোলুমোলু দেখতে, আশা করি আপনাদের পছন্দ হবে কবুতর। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা নর মাশাআল্লাহ ভরপুর ডাকের মধ্যে রয়েছে। আর এগুলো কি কাগজি ভাই?
না ভাই, এটা হচ্ছে গোল্লা, সাদা গোল্লা ভাই, খুবই রেয়ার ভাই,
কি ভাই, সাদা গোল্লা নাকি? কই পাইলেন ভাই এই মানিক? দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সাদা গোল্লা কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, আসলে এগুলো খুবই রেয়ার। যারা হচ্ছে নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাস্টার পেয়ার ভাই।
কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকের চা দেন অবস্থাটা দেন, এই জোড়াটা আজকের চা দাম হচ্ছে, কেউ যদি মনে করেন ভয় ঢুকছে ভাই, ভয় না, এটা ভালোবাসার খাতিরে ঢুকছে, ঠিক আছে। এই জোড়াটা চা দাম 2000 টাকা, নিলে একদম 1600, 1600 টাকা একদম।
1600 টাকা এই জোড়াটা একদম থাকবে। তাহলে রবিউল ভাই এটা কি কবুতর?
জি ভাই, লোটন কবুতর।
লোটন কবুতর, শিওর ভাই?
জি শিওর,
আচ্ছা, এটা ডিগবাজি গ্যারান্টি আছে তো?
অবশ্যই, why not.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন লোটন কি ডিগবাজি আপনি এখনই দেখাই দিবেন না দর্শকদেরকে দেখাই দিবেন পরে?
এখনই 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 রবিউল বাকির কাম করে না ভাই।
এখনই দেখাবেন? আচ্ছা আচ্ছা, তো দর্শক ডাকডুক তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটা কিন্তু খুবই সুন্দর আর খুনসুটিতে আছে, খুব সুন্দর। বোঝাই তো যায় নাকি? আজকে কয় তারিখ ভাই?
আজকে তারিখটা হচ্ছে সম্ভবত 15 হবে,
আচ্ছা, ভিডিওটা আপলোড হবে 16 তারিখে।
16 তারিখ।
যাই হোক, তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ডিগবাজিটা একটু দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, গেট আপটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অবশ্যই লাইটটা ধরেন
আর যারা হচ্ছে স্পেশালি কবুতরের খেলা দেখতে পছন্দ করেন, ভালোবাসেন, এই ধরনের লোটন কবুতর আসলে প্রচুর পরিমাণে ডিগবাজি দেয়। তো যারা হচ্ছে আর লোটন কবুতর তো অনেকেই চিনেন, ঠিক আছে, কারণ হচ্ছে যে অনেকে কবুতরটা না দেখলেও নামটা জানেন। লোটন লোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
লোটন, এটা আমরা ছোটবেলায় এটা আর কি,
তো আসলে নাইতে তো কবুতর নামে, হ্যাঁ।
কিন্তু আমার একজন কাস্টমার চলে আসে ভাই, দেখেন।
ও আচ্ছা, কাস্টমারও আসছে। যাই হোক, আমরা কাস্টমারকে দেখাই দেবো, এই যে ভাই আছে এখানে। তো যাই হোক, লোটন লোটন ডিগবাজি দিয়ে দেন, লোটনটা ডিগবাজি দিয়ে দেন।
ভাই একটু সাইড হন,
খাঁচায় ছাড়লে মনে হয় ভালোই তো, দেখতে সুন্দর লাগতো।
খাঁচায় ছাড়বো ভাই, খাঁচা ব্যথা হবে ভাই, এটা তো ফ্লোর তো একবারে সমান।
ব্যথা পাবে না, আল্লাহ ভরসা। দেন দেন আল্লাহ ভরসা।
এই যে বিসমিল্লাহ শুরু করলাম তাহলে। প্রথমে মাদিটা
এই যে দেখেন, এটা হলো মাদি। এটা লুটানোর পর এভাবে একটু ফু দিয়ে দিবেন মুখের মধ্যে, তাহলে হচ্ছে ওদের যে শ্বাস প্রশ্বাসটা এটা আবার খুব সুন্দরভাবে চালু থাকবে, কোনো প্রবলেম হবে না। এমনিতেও ফু না দিলেও আসলে ওই ধরনের প্রবলেম হয় না, তবে ফু দিলে বিষয়টা আরো ভালো হয়।
মাদি ছেড়ে দিলাম ভাই। এই যে তারপর হচ্ছে নটটা শুরু করলাম।
এই যে এবার নটটা, এই যে ঠিক আছে। তো আসলে এই কবুতরগুলো হচ্ছে চলেই এই কারণে, যে ডিগবাজি দেয় এই কারণে সবাই এগুলো পছন্দ করে। রবিউল ভাই এবার দামটা বলেন ছোট্ট করে।
এটা চা দাম ভাইয়া 2500 টাকা, নিলে একদম 2200 টাকা।
2200 না 2000 টাকা?
যান 2000 টাকা।
তো এটা হলো চিলা নাকি?
জি
দর্শক বন্ধুরা এটা হচ্ছে চিলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দুইটা কবুতরের মাশাআল্লাহ একদম পারফেক্ট কালার, অরেঞ্জ কালারের চিলা, আর দুইটাই টপ মোজা আছে, দেখতেই পাচ্ছেন। নটটা ডাকতেছে এই মুহূর্তে যে সামনে, আর পিছেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ডিম বাচ্চা করা পেয়ার পছন্দ হলে আপনারা যোগাযোগ করে পেয়ারটি নিয়ে নেবেন। আর রবিউল ভাই এই জোড়াটা কত ভাই?
জি ভাই, এই জোড়াটা যদি কেউ নেয় আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে একদম 2000 টাকা।
2000 টাকা একদম, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস এটা।
একদম 2000 টাকা। না, দামাদামির কোনো অপশন, ফিক্সড প্রাইস
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে একদম থাকবে কত?
2000।
তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া কিং কবুতর। আসলে রবিউল ভাই আপনি তো সচরাচর কিং এগুলো আনেন না, তাই না?
জি ভাই। না না না, যায় না।
এগুলো তো আপনার লগে যায় না, তাই না? আপনার লগে যায় কি গোল্লা।
আমার লাগে হচ্ছে রাজগোল্লা।
তো যাই হোক, মানে এক একজন এক একটা পছন্দ করে, হয়তো রবিউল ভাই স্পেশালি গোল্লা বেশি পছন্দ করে। তো যেহেতু বিক্রি করে ওই খাতিরে হয়তো এই পেয়ারটা আনছে, আপনারা যদি কারো লাগে নিতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সামনেরটা মাদি, পিছেরটা নর।
না, এটা ডিম বাচ্চা করে আমি দেখে আনছি এই জন্য।
ডিম বাচ্চা করা আপনার জানা আছে না? ডিম বাচ্চা ওকে।
জি জানা ইনশাল্লাহ।
দাম কত?
এই জোড়াটা আজকে যদি কোনো ভাই বন্ধু নেন, চা দাম 2000 টাকা, নিলে একদম 1500।
আচ্ছা আচ্ছা, একদম কত?
1500।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা দোবাজ কবুতর, খুব সুন্দর একটা কবুতর। আর দোবাজগুলো রেসারের মধ্যে খুব কম পাওয়া যায়, আপনারা অনেকেই জানেন। আর এখানে এটা কি ভাই? এটা নর না মাদি?
মাদি ডিমে না, শুধু বাচ্চা ফুটাইছি।
মাদি। এটা কি ডিমে বসা? ও আচ্ছা, ডিমের খোসা তো এখানে ভাই। হ্যাঁ আচ্ছা, ডিমের খোসা উঠে ফালাই দিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকেই ফুটাইছি ভাই।
এই যে দেখেন কবুতর, বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি, চোখটা দেখেন।
ডিম কিন্তু দুইটা, আর একটা ফোটাবে রাত্রের ভিতরে। কেউ চাইলে দুইটা বাচ্চা সহ একত্রে নিতে পারবে, শিওর।
শিওর?
আবার কেউ যদি চায় যে ভাই বাচ্চাটা এক সপ্তাহ রাখেন, আমি কিন্তু কারোর জন্য কবুতর রাখি না, সেক্ষেত্রে দুইটা বাচ্চা বড় করেও নিতে পারবে।
আচ্ছা, না কারোর জন্য রাখি না বলতে এইগুলো তো রাখতে হয়, কারণ এই বাচ্চা তো আসলে ডেলিভারি করা পসিবল না, তাই না?
পসিবল না। এই যে দেখেন, এই দেখেন, এই রাত্রের ভিতরে ইনশাল্লাহ।
এটাও ফাইটে গেছে, এটাও বাইর হবে আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
এটা বাচ্চা সহ একদম 2500 টাকা।
বাচ্চা সহ একদম।
2500।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, এই জোড়াটা বাচ্চা সহ একদম থাকবে 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তবে যদি কেউ চান 2-4 দিন রেখে বাচ্চাটাকে আরেকটু বড় করে আরেকটু ম্যাচিউর করে নিতে, সেটাও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর এবং জোড়া জোড়া ডিম বাচ্চা করে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা গ্রিজেল আছে, হ্যাঁ এটা হচ্ছে আফসান গ্রিজেল, এটা সম্ভবত নটটা। মাদিটা কই ভাই?
এই যে
মাদিটা দিয়ে দেন। এই যে দর্শক দেখেন মাদি চলে আসছে এবং নরের ডাক দেখেন, ঠিক আছে, একদম উড়াদুরা ডাকের কবুতর, খুব সুন্দর একটা জোড়া। যদি এই জোড়াটা কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রবিউল ভাই, এই জোড়াটা কত টাকা কেমনি কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটা চা দাম ভাই 3500 টাকা।
3500 টাকা এই জোড়াটার চাওয়া দাম, এটা একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
না আছে
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, আর এটা হচ্ছে একটা সিঙ্গেল নর না মাদি? এটা ভাই মাদি নর, রানিং নর।
কোনটা? নর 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 না, এটা একদম 600 টাকা।
নরটা কত ভাই? 600 টাকা। এই নটটা 600।
600 টাকা, 600।
আর এই নটটার দাম কত?
এই নোটটা আজকের জন্য থাকবে একদম 800, 800।
এই নটটা কত? একদম 800 টাকা।
জি, ওই নোটটা না, ওটার জোড়া আছে, ওটা সিঙ্গেলের দাম দিচ্ছিলাম 1000 টাকা।
আর এই নটটা কত? আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে আপনার ওই যে ইরানি টগির সিস্টেমে গোল্লা কবুতর, এটা যদি কেউ নেয় নিতে পারবে একদম 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম 1000 টাকা ফিক্স দাম থাকবে।
জি, আরও আছে দেখাইতেছি, আসুন সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, আর কই আছে ভাই?
যেমন এখানে আছে একটা বেলজিয়াম রেড চেকারের নর, রেড চেকারের নর,
বেলজিয়াম রেড চেকারের নর, রানিং নর।
রানিং নর।
আচ্ছা, এই নটটা কত?
এটা আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে।
এই নটটা আলোচনা সাপেক্ষে। দর্শক নটটার কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে দামাদামি করে নেবেন।
জি,
আর কি আছে?
আর আছে নিচে দুইটা পাইটের মাদি।
পাইট রেসারের মাদি, এই যে দেখেন BRPEL ক্লাবের মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে BRPL ক্লাবের একটা পাইট মাদি, মাদি। হ্যাঁ, এটা থাকবে একদম 2500।
এই মাদিটা কত? 2500।
আর এখানেও আরেকটা আছে পাইটের মাদি, এটা থাকবে একদম 2000 টাকা, 2000।
আচ্ছা, এইটা 2000 একদম।
উপরে আছে একটা মিলি কালারের চুইঠাল একটা গোল্লার মাদি।
আচ্ছা আচ্ছা,
যদি কারো এই ধরনের নর থাকে সে এই জোড়াটা নিতে পারবেন একদম, যদি কোনো একদম থাকবে 500 টাকা এই মাদিটা।
এই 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 মাদিটা 500, এই মাদিটা 500 টাকা একদম থাকবে।
আর আছে আপনার হচ্ছে, আর আছে বোম্বাই নর।
আর কি আছে ভাই? বোম্বাই, রানিং বোম্বাই, এটা নর।
জি, রানিং বোম্বাই নর, এই এতগুলো আছে। জি, এটা নর, এই নরটা থাকবে একদম 800 টাকা, 800।
আচ্ছা আচ্ছা, এই নটটার একদম 800 টাকা ফিক্সড।
জি, আর পিছনে আছে একটা আফসানের নর, এই যে এই নর, রানিং নর, এই নরটা থাকবে একদম 1200 টাকা।
কোথায়? এই জায়গায় আফসানের নর, রানিং নর এটাও। এই নটটা কত? 1200 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, ফিক্সড। না, শেষ ভালো যা।
সব ভালো তার।
হ্যাঁ।